মাত্র পঁচাত্তর হাজার টাকায় অটো গাড়ি, কি চমৎকার একটা বিষয়। দর্শক সরাসরি চলে আসলাম আমরা সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। মাত্র পঁচাত্তর হাজার টাকা এখান থেকে অটো গাড়ি নিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের সোহেল ভাই। দেখলাম হিসাব করে ভাবে লাভ নাই, টাকাই সব।
আচ্ছা আচ্ছা,
ভাবে লাভ নাই, টাকাই সব। অবশ্যই টাকাটারে সম্মান করতে শিখেন। আমি সবসময় সম্মানের কথা বলি। আপনি আপনার পরিবারকে সম্মান করলে অবশ্যই আপনি কোথাও না কোথাও সম্মান পাবেন।
রাইট,
আপনি আপনার পরিবারদের লোকজন সদস্য যারা আছে তাদের সম্মান করবেন না, আপনি কোথাও সম্মান পাবেন না। আপনি সেভিং জানেন না, আপনি কোটি টাকার মালিক থাকবেন না।
হান্ড্রেড পার্সেন্ট
আপনি একজন সেভ করনেওয়ালা, সেভ করতে জানেন, পরিশ্রম করতে জানেন। পরিশ্রমই দেখা গেছে যে আপনার ভবিষ্যৎ সুন্দর করে
রাইট। পরিশ্রমে ধন আনে পুণ্য আনে সুখ, একটা কথা আছে।
অবশ্যই। তবে কি করবেন আপনি বোঝেন না, কামের বাও খালি কোন বেতন বাড়াও।
আহা হা হা,
আইফোন কিনা লাইছেন একটা, আপনি এমপি মহোদয়ের ছেলে, ভাবে লাভ নাই, টাকাই সব।
Hundred percent.
টাকা ইনকাম করতে জানেন, টাকা নষ্ট করতে ভালো জানেন। আমরা বাঙালি টাকা নষ্ট করতে ভালো জানি, টাকা সেভ করতে জানি না। এই একটা গাড়ি same condition, same category, same quality, অথচ আপনি আইসা বলতেছেন ভাই আমার আমেরিকান কোয়ালিটি একটা গাড়ি দেন, চাইনিজ কোয়ালিটি একটা গাড়ি দেন। বাপের ঘরে চোর বালা বলদ বালা না, আপনি বলদ, আর কত বলদ থাকবেন? একটু সচেতন হন। ওই আড়াই লক্ষ টাকার গাড়ি দিয়ে যা টাকা ইনকাম করবেন, এক লাখ আশি হাজার টাকার গাড়ি দিয়ে যা ইনকাম করবেন, আমার এই এক লাখ আঠারো হাজার টাকার গাড়িতে তাই আপনি ইনকাম করবেন এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা, কি বলেন ভাই? ব্যাটারি সহ না ব্যাটারি ছাড়া?
পানি ব্যাটারি সাত মাস গ্যারান্টি, সাত মাস গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি সাত মাস লিখিত থাকবে।
ব্যাটারি খারাপ হয়েছে আপনার বাড়িতে আমার লোক চলে যাবে,
বাহ,
চেক করে খারাপ পাইছে আপনার বাড়িতে চেঞ্জ করে দিয়ে আসবে।
এটা কি আসলেই সত্য?
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন, কথায় কাজে মিল না পাইলে আমার নামে একটা মামলা ঠুকে দেন, মামলার টাকা আমি দিব, আমি টাকা দিব।
আপনি মামলাটা দিবেন? ওরে ভাই,
আমাকে বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন লোক বের হয়ে দেখান আমাকে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা গাড়ি দেখবো,
অর্থ না, অর্থ না, সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। এমন একটা কথা বলছেন, আপনার ঘরের পরিবারের কষ্ট দিচ্ছেন, আপনি অনেক চেষ্টা করবেন এই কষ্ট থেকে বের হয়ে আসতে পারবেন না। অবশ্যই ঘরের পরিবারকে সম্মান করেন, পরিবারকে, নিজের বিবি, নিজের বিবিকে সম্মান করেন, তাকে স্যালুট করেন, তার কাছে যেয়ে নত হন, তাকে বলেন যে আমাকে একটা চলার মতো লাইন করে দাও, আমি তো বেকার হয়ে গেছি।
ভালোবাসতে হবে, রাইট।
অবশ্যই সে যে কোনো ভাবে ব্যবস্থা করে আপনাকে একটা গাড়ি কিনে দিবে। আপনি রাজা, আপনার রাজ্যে আপনি রাজা।
আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কি আপনার প্রজা? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়।
বাহ চমৎকার।
আর কষ্ট দিয়েন না ভাই, কষ্ট দিয়েছেন তো আপনি কষ্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু গাড়ি দেখি আগে, গাড়ি পরে।
গাড়ি পরে ভাই, ভিডিওর শেষে আরো অনেক কিছু আছে, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই গাড়ির দাম এক লাখ আঠারো, বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল গ্লাস, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, এক ঘন্টা আগে ডিস্টার্ব দিলে ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, এই যে গলাটা আছে, আমার গলা মলা ভাঙ্গা গেলে কি অবস্থা ভাই?
ভাই এটা যদি ভেঙে যায় পাঁচ হাজার টাকা ড্যামারেজ দিতে বাধ্য থাকিবে সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি সোহেল ভাই।
অনেকের তো শুনি গলা ভাঙ্গা গেছে।
আমার কাছ থেকে গাড়ি নিতে এসে আমাকে পান নাই, আমার কাছ থেকে গাড়ি নেন নাই, আমার সাথে বসেন নাই, মেমোতে আমার সিগনেচার নাই, অতএব আমার কাছ থেকে গাড়ি নেন নাই। আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, কাশীপুর ইউনিয়ন, বোলাইল, বোলাইল ডাচ বাংলার মোড়, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
বলাইল। আচ্ছা, যে ফ্লাইওভারটা গেছে মুন্সিগঞ্জে,
মুন্সিগঞ্জ ঢাকা যে ফ্লাইওভারের কাজ চলতেছে, তেষট্টি নাম্বার পিলারের কাছেই সাখাওয়াত মোটরস।
আচ্ছা, আসলে সরাসরি এই লোকটারে পাওয়া যাইবো। বাহ,
তুমি আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও ও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। ভাইনা নাচা দে যত জাকি তত নাকি রে, জাকি দে।
দেন দেই সকেট জাম্পাটা কেমন হবে একটু একটু চাকি টাকি দেন না, ভাঙ্গা টাঙ্গা যায়নি দেহি, বেটারা কিনে নিবো টাকা দিয়া, ভাঙ্গা জিনিস দিব পরে।
হ্যাঁ দে জাকি
এই কই উঠে উপরে ফ্যান আছে, এই গেছে ভাঙ্গা গেছে গেছে,
দে দে। শুধু এইটা না ভাই,
ভাঙ্গা নতুন নেবো কি করে ভাই?
পিছনে কয়েল স্প্রিং আছে ভাই।
আচ্ছা, কয়েল স্প্রিং আছে।
হ্যাঁ কয়েল স্প্রিং আছে, দেখান সামনে পিছে দেখান
আচ্ছা, এটা একটু দর্শকদের দেখাই দিই, দর্শকরা আসলে অনেকে দেখতে চায়, কয়েল স্প্রিং গুলো একটু দেখাই দিই, যদি একটু অন্ধকার অন্ধকার ভিতরে না দেখা যায়, দেখা যায়, ঠিক আছে। ভাই এটার মোটর কন্ট্রোলার কত দিছেন ভাই?
ভাই। বারোশো পনেরোশো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যে যেটা চাই ওটা দেওয়া যাবে
অ্যাভেলেবেল, যে যেটা চাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই গাড়ির কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
ভাই। এক থেকে নয়টা।
নয়টা।
হ্যাঁ
তো নয়টার বাইরে যদি ভাবির কোনো পছন্দ থাকে কালারের?
বাবির পছন্দের, তারপরে শালির পছন্দের যদি থাকে অবশ্যই আমারে ফোন করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, কয়দিন সময় লাগবে?
দুই দিন
মাত্র দুই দিনে কালারও রেডি,
কালার রেডি না, মানে ওনার মন মতো গাড়ি রেডি।
মন মতো কালার।
হ্যাঁ অবশ্যই ওনার মন মতো গাড়ি রেডি।
আরে বাহ চমৎকার, গাড়ি রেডি কালার সহ।
তারপরে ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা।
আচ্ছা,
এই মন কারা গাড়িটা, মন পোড়া গাড়িটা, এই গাড়িটার দাম same category, same condition, same quality, hundred percent সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, বডি গ্যারেন্টি, চার বছর, এক লাখ বিশ, এক লাখ বিশ।
মন করা গাড়িটা। আচ্ছা, চার বছর, এক লাখ বিশ, একটু কমাই দেন ভাই,
সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে আসলে অবশ্যই তাদের ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে ভাই।
জি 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 আছে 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 ভাই, আছে।
বাউসি উল্টা সিটের গাড়িগুলো কি আছে আজকে? আছে আছে, ওগুলোর কিন্তু যথেষ্ট চাহিদা ভাই।
জি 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 এই যে
অনেকে আমার কমেন্ট করে জানায় ভাই বাউসি উল্টা সিটের গাড়িগুলো একটু একটু দেখান না।
দেখাবো ভাই। এই যে এই যে এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা এক লাখ বাইশ, এক লাখ বাইশ, ঠিক আছে ভাই।
তো ইনশাল্লাহ আমরা দেখাবো ভিডিও। হ্যাঁ, এক লাখ বাইশ। আচ্ছা আচ্ছা, কয়জন বসা যাবে এগুলাতে?
অনায়াসে ছয়জন বসতে পারবেন, অনায়াসে ছয়জন, ওই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ছয়জন বসতে পারবে তো?
আর এই যে দেখছেন কতটা স্ট্রং, জি হান্ড্রেড পার্সেন্ট মজবুত ভাই।
আচ্ছা আচ্ছা, স্ট্রং আছে, সিটগুলা কি মজবুত অনেক?
আমি জানি অর্থ না সেবাই লক্ষ্য।
সেবাই লক্ষ্য। আচ্ছা, এই ডিসপ্লেটা কি ডিজিটাল? এটা কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ভাই?
জি জি hundred percent digital, জি জি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
Hundred percent digital. আচ্ছা আচ্ছা,
বলে থাকে গাড়ির সামনে দেখলাম ভাই, মাঝখানে দেখলাম, পিছনে,
পিছনে তো দেখতে হবে অবশ্যই, পিছনে বোর্ড করা পুরা,
এই যে জি জি এখানে আবার একটা অ্যাঙ্গেল আছে ভাই, অ্যাঙ্গেল আছে। এই অ্যাঙ্গেলটার মধ্যে যদি কোনো আপনার ট্রাকে বাড়ি মারছে তারপরে কিছু করতে পারতো না, না, ঠিক আছে।
কিছু করতে পারতো না। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আরেকটা গাড়ি আছে, ঠিক আছে, জি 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 সাখাওয়াত মোটরস, সাখাওয়াত মোটরস লেখা নাই, ওই গাড়ি নিছেন আপনি, আমার কাছ থেকে গাড়ি নেন নাই।
আচ্ছা, সবগুলো আপনার নিজস্ব সাখাওয়াত মোটরস। আচ্ছা আচ্ছা, এটা সব ব্র্যান্ড করা আপনার নিজের নামে।
জি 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 জি।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা গাড়ি ভাই, এই যে দেন বউ গাড়ি, বউ গাড়ি, জি হাফ সাত গাড়ি, হাফ সাত গাড়ি, ঠিক আছে, হাফ, জি জি যে কোনো কালার, এগারোটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, বউ গাড়ি, এটা কি হাফ সাত খোলা সাত বলে? আচ্ছা আচ্ছা, এগুলো তো কি সব কালার অ্যাভেলেবেল হবে? এগারোটা কালার অ্যাভেলেবেল।
জি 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 অনায়াসে বসতে পারবে।
গাড়ি তো মোটামুটি সাইজ অনেক বড়ই মনে হচ্ছে, তিনজন বসা যাবে অ্যাভেলেবেল।
এটার দাম পড়বে ভাই অল কমপ্লিট এক লাখ দশ, এক লাখ দশ।
কি বলেন ভাই? এ মাথা নষ্ট হয়ে গেল নাকি?
মাথা নষ্ট হয়ে গেছে গা ভাই, অবশ্যই নষ্ট হয়ে গেছে গা ভাই।
কি বলেন ভাই? এক লাখ দশে কি গাড়ি বেচে কেউ?
দিয়ে দেব পানি ব্যাটারি, সাত মাস গ্যারান্টি, পানি ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে পানি ব্যাটারির কথা বলছি ভাই।
পানি ব্যাটারি? আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি আবার পাউডার ব্যাটারি দিচ্ছেন নাকি, নাহলে এক লাখ দশ কেমন হলো?
কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, প্রীতি যা না তেরি ফল ধরল না মোর বাগান, ওরে প্রীতি যা না তেরি ফল ধরল না মোর বাগানে, কি সুখে জীবন কাটাবো যাব আমি কোনখানে, প্রীতি যা না তেরি ফল ধরল না মোর বাগানে। কিভাবে বাগানে ফল ধরবে, কিভাবে ধরবে? যদি অবশ্যই আপনি মানুষকে ভালোবাসেন, মানুষের ভালোবাসা পান, তাইলে একজন আপনার মানুষ হিসাবে স্বীকৃতি পাবেন। বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, তাকিবদের স্যালুট জানাই। ভাই আপনাদের বলি, আপনারা ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
প্রবাসীদের মন জয় করেছেন ভাই আপনি।
অবশ্যই অবশ্যই
অনেকেই কমেন্ট করে যে প্রবাসী ভাইদের জন্য এই ভাইটা অনেক কথা বলে, অনেক মজার মজার কথা বলেন, সেই জন্য আসলে অনেক জনপ্রিয় হয়ে গেছেন আপনি প্রবাসী ভাইদের কাছে।
জি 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 আসলে ওরা তো আমারই ভাই,
প্রবাসী ভাইয়েরা অনেকেই সিদ্ধান্ত নিচ্ছে আমরা দেশে যেয়ে কি করব, অবশ্যই আমরা সোহেল ভাইয়ের কাছে যাব, ভালো একটা গাড়ি সংগ্রহ করব।
অবশ্যই আমাকে বিশ্বাস করবেন, ঠকবেন একটা বার যদি আমি শুনতে পাই তাহলে আমার চেয়ে দুঃখী আর পৃথিবীতে কেউ হবে না। আমি মানুষ ঠকায় ব্যবসা করি না ভাই। আবারও বলি, আমার কাছে আসছেন, আমাকে দেখেন নাই, আমার সাথে বসেন নাই, আমার সাথে কথা বলেন নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই ভাই।
সাখাওয়াত মোটরস থেকে গাড়ি নেন নাই, আমার দ্বিতীয় কোনো শাখা নাই, আমার দ্বিতীয় কোনো শাখা নাই, একটাই দোকান সাখাওয়াত মোটরস, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের যে ওভারব্রিজ হচ্ছে ভোলাইল, তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন, তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
পিলার সংলগ্ন।
যেটা নেবেন এক লাখ বিশ আঠারো বিশ আঠারো বিশ আঠারো, এক লাখ বিশ আঠারো।
আচ্ছা আচ্ছা, আজকে সব মিশুক মডেল সব দেখালাম, সব ছোট গাড়ির কালেকশন।
জি জি জি, মিশুক মডেল।
যাদের কম বাজেট, যে বাজেট কমে ভালো গাড়ি চাচ্ছেন, অবশ্যই সোহেল ভাইয়ের কাছে কিন্তু সেই গাড়িটা পাবেন।
এখানে বিষয়টা হচ্ছে আপনারা বলতে পারেন যে সোহেল ভাই আপনি বলছিলেন বত্রিশ হাজার টাকায় বাউসিট, শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল প্যাকেজ এক লাখ বত্রিশ।
আছে গাড়িটা আছে,
ভাই এখনো চল্লিশ পিস গাড়ির অর্ডার আছে, কাজ চলতেছে।
ওইটা এখন গোডাউনে। আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে, আসলে তো পাবে, কাস্টমার আসলে পাবে তো।
জি জি, আপনি আসলে অবশ্যই পাবেন, অবশ্যই আসলে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাইলে ওই গাড়িটা এক লাখ বত্রিশের গাড়ি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, দুই হাজার ডিসকাউন্ট থাকবে।
জি জি
আর সাদ্দাম ভাইয়ের কথা বললে তো একটু ভালোবাসা থাকবেই।
জি জি, আবারও বলি, আমি আমি যে ব্যাটারিটা ইউজ করি সেটা পানি ব্যাটারি, সাত মাস।
কোন কোম্পানির ব্যাটারি ভাই?
এই যে ভাই আপনার সামনে আছে মিশুক চ্যালেঞ্জ,
আচ্ছা, কোন কোম্পানির বলবো ভাই?
এটা বলবো কোম্পানির, এই যে দেখেন লেখা আছে পিবিএল, এই যে যে পিবিএল লেখা আছে দেখছেন, পিবিএল মানে পান্না গ্রুপের পণ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পান্না গ্রুপ, ঠিক আছে।
জি জি, তারপরে এই যে পান্নার যে সাইনবোর্ডটা আছে না, আমি বলবোর প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, জি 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 জি, এই যে দেখছেন, এই যে মিশুক চ্যালেঞ্জ।
আচ্ছা, বলবো তো একটা ব্র্যান্ড, অবশ্যই বাংলাদেশের জন্য নাম্বার ওয়ান ব্র্যান্ড।
এখানে বিষয়টা হচ্ছে কি ভাই, বাংলাদেশের ভিতরে একজন সৎ ব্যবসায়ী, একজন আদর্শ ব্যবসায়ী লোকমান সাহেব, তাকে আমি স্যালুট করি, তার প্রতি অবশ্যই সম্মান রইল, ঠিক আছে।
আচ্ছা
তাকে আমি ভালোবাসি, আর তাকে ভালোবেসে আমি তার পণ্য বিক্রি করি। পান্না গ্রুপের মাল, বলবো কোম্পানির মাল, মিশুক চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক যারা গাড়ি চাচ্ছেন অবশ্যই ভালো গাড়ির সন্ধান আমি কিন্তু দিয়ে থাকি, আপনারা যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। আর যেটা বললাম পঁচাত্তর হাজারে গাড়ি, অবশ্যই সেটা থাকবে ব্যাটারি ছাড়া। তো দর্শক ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।